আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টানা দুই দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণ কম, কিন্তু দেখা গেল যে আমরা বেশিক্ষণ বাইরে থাকতে পারি না। পরিমাণ কম হলেও মানে অল্প কিছুই অনেক সময় অনেক বড় হয়ে দাঁড়ায়। তো দুই দিন ধরে আমরা তেমন কোনো কাজ ভালোভাবে করতে পারছি না ফার্মের। আমাদের যে ছোট একটা সেট আপ আছে, তো আমরা সেট আপে আজকে আসলাম, তো আমরা দেখি কি অবস্থায় আছে আজকে। আমরা এখানে রেড মস্কোর ব্রিডিংয়ে বসে বসিয়েছিলাম। রেড মস্কোর অবস্থা খুবই মানে শোচনীয়, পানি একদম ভরে গেছে ট্যাঙ্কের। তো মাছ টাছ মাছ আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, কিছু ফিমেল বের হয়ে গেছে। সমস্যা হলো এই জায়গায় ওরা রানিং বাচ্চা দিচ্ছে, তো ফিমেল বের হয়ে যাওয়ার কারণে সমস্যাটা হলো ওরা বাচ্চা প্রচুর পরিমাণে খায়, সবাই জানেন। আমাদের এখানে নেট ব্রিডিং বক্স আমরা যেভাবে বানাইছি, এইভাবে বানানোর পরেও পানি ওভারফ্লো হওয়ার কারণে ফিমেল বের হয়ে গেছে এখান থেকে। আমাদের এইখানে কিছু আমাদের ইয়া আছে রেড ড্রাগন গাপ্পি, ওরাও মাশাল্লাহ বাচ্চা ছাড়তেছে রানিং। তো বৃষ্টির কারণে এইটাও একদম ফুল ভরে গেছে। আমাদের ওভারফ্লো পাইপটা এখনো আমাদের এখানে দেওয়া হয় নাই। এইখানে কিছু আমাদের ইয়ার গাপ্পি আছে, ফিমেল আছে, এখানে বেশ কয়েকটা আইটেমের ফিমেল এই জায়গায় আছে। তো এইগুলো আমরা রেডি করছি, আমরা এগুলা কিছু ব্রিডিং এর জন্য রাখবো, আবার কিছু ছেড়ে দিব আর কি। তো আমাদের সেট আপের মোটামুটি সব কিছুই বৃষ্টিতে একদম টইটম্বুর। আমাদের কিছু ট্যাঙ্কে আউটলাইন আছে, কিছু ট্যাঙ্কে আবার আউটলাইনটা এখনো করা হয়নি। তো বৃষ্টির ইয়াটা কিন্তু হঠাৎ করে শুরু হয়ে গেছে, আমরা ওইভাবে প্রস্তুতি তেমন একটা নিতে পারি নাই। আর এত বৃষ্টি যে হবে সেটাও মানে জানা ওরকমভাবে ছিল না, এটা সবারই জানা ছিল না, কারোরই জানা ছিল না আর কি। তো যাই হোক, আজকে দেখা দেখানোর চেষ্টা করলাম যে আমাদের কি অবস্থায় আছে ট্যাঙ্কগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।